আজকে ভাপা পিঠার আয়োজন করেছি, সিদ্ধ চাল নিয়েছি। দোকানে ভাপা পিঠার মতো হলে মানে সিদ্ধ চালটাই লাগবে। আর এই যে পাটারি গুড়, নারকেল। আসলে আমাদের অনেকেরই খাইতে ইচ্ছা করে মজার মজার পিঠা, কিন্তু পারি না। আমি একটু পারি তাই বানাচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম সামান্য। আর এখানে কিন্তু হালকা হালকা করে জল দিতে হবে, একদম গবগবায় জল দেওয়া যাবে না, কারণ এটা তো আর চিতই পিঠা না, ভাপা পিঠা হালকা জলেই গোলাটা করতে হবে আর ঝুরঝুরা করতে হয়। আমরা তো জানি মোটামুটি। আমি কিভাবে করছি দেখে নিবা যারা না পারো। শীতে আসলে একটু কষ্ট হলে হবে কি, পিঠা খাওয়ার মজা কিন্তু ভালোই জমে। এই দেখো আমি অল্প জল দিয়ে এই এইভাবে ঝুরঝুরা করে গুঁড়াটা করে নিলাম। গুঁড়োটা কিন্তু আমার রেডি। পিঠার জন্য জলটা গরম তো বসাই দিছি, এখন আমি হচ্ছে পিঠাটা রেডি করে নিচ্ছি। এই যে গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, আর নারকেল, ভরপুর নারকেল দিয়ে বানাবো। আর এই যে অনেকগুলো গুড় ইচ্ছা মতো, বুঝতে পারছেন কি মজা হবে, গুড়ে ভরপুর। আবার একটু চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি এইভাবে। দেখে কি খাইতে ইচ্ছা করতেছে? তাহলে শিখে নেন, বানাতে পারবেন। আর এইরকম একটা নেট নিলেই হবে। এই জলটার ভিতরে ঝাপাং করে দিয়ে দিতে হবে। এই দেখেন বেশি টাইম লাগবে না, অল্প টাইমেই কিন্তু হয়ে যাবে। এটা হতে থাক, আর একটা রেডি করছি, কারণ জলটা ভালো গরম হচ্ছে, সময় লাগবে না। আবার নারকেল দিচ্ছি, পাটারি গুড়, পাটারি, আবার চাউলের গুঁড়া। এবার তো বুঝতে পারছেন কিভাবে বানাচ্ছি, এইভাবে বানালেই হবে কিন্তু। এটা আমার রেডি হয়ে গেছে, সময় কিন্তু বেশি লাগে নাই। দেখেন এত ইজি বানানো, তারপরে যদি আমরা বাইরের খাবার খাই, এই যে বানায় ফেলছি। দেখেছেন? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। একদম কাছে থেকে আরেকটা দেখায় দিই, না হলে যদি আর আপনাদের মিস্টেক হয়। এই যে এইভাবে গুঁড়োটা দিলাম, নারকেলটা দিলাম, গুড় দিলাম, বুঝছেন, সব কিন্তু খালি দিলাম দিলাম। তারপরে আবার এই যে চাউলের চাউলের গুঁড়াগুলো দিলাম। বেশি ঠাসা যাবে না, হালকাভাবে, বুঝছেন? রেডি। যার একটা রেডি, এটাও নামিয়ে নিলাম। কি বুঝতেছেন? এত গরম।